আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. আর একটি ল্যাপটপের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির লেনোভো ল্যাপটপ নিয়ে কথা বলবো। আমাদের কাছে এখন লেনোভো ল্যাপটপের মধ্যে X one Yoga, X one Carbon এবং Lenovo ThinkPad T fourteen laptop available আছে। এখানে যারা এইট জেনারেশন, টেন জেনারেশন অথবা ইলেভেন জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন সর্বোচ্চ মানের কন্ডিশন দিয়ে, এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে এখন স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যারা থ্রি সিক্সটি ডিগ্রি অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি রোটেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু লেনোভো এক্স ওয়ান ইয়োগাটা দেখতে পারেন, এবং যারা চাচ্ছেন যে একদম স্লিমের মধ্যে ল্যাপটপ ল্যাপটপ লেনোভোর মধ্যে, তারা কিন্তু এক্স ওয়ান কার্বনটা দেখতে পারেন। এবং যারা চাচ্ছেন যে একদম প্রাইস এবং কনফিগারেশনের মধ্যে বেস্ট একটা কম্বিনেশন নেবেন, তারা কিন্তু I five এর ইলেভেন জেনারেশন এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে ভি প্রো Processor দিয়ে থাকবে। প্রত্যেকটা ল্যাপটপই আমাদের কাছে এ গ্রেড কন্ডিশন থাকবে, ব্যাটারি, এসএসডি, র্যাম এবং সর্বোচ্চ বাস স্পিডের সবকিছু রাখার চেষ্টা করেছি। সিপিইউ কোনো হিটিং ইস্যু থাকবে না। সবকিছু মিলিয়ে আমাদের কাছে প্রত্যেকটা ল্যাপটপই এ প্লাস গ্রেড কন্ডিশন থাকবে। আপনারা এসে দেখে চেক করতে পারবেন, অথবা আমাদের ভিডিও কল দিলেও আপনারা যা যা চেক করতে চান আমরা এগুলো চেক করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমরা আজকে প্রত্যেকটা ল্যাপটপই দেখাবো। এবং এটা কিন্তু আপনার I five এর ইলেভেন জেনারেশন এবং বডি জেনারেশনটা যদি আপনি চিন্তা করেন, বডি জেনারেশন কিন্তু এটা পেয়ে যাবেন body gen two body gen two এই ল্যাপটপটা পেয়ে যাবেন। I five এর ইলেভেন জেনারেশন আপনার ভি প্রো Processor দিয়ে থাকবে। এখানে কিন্তু উল্লেখ করা আছে Intel core i core I five এর ভি প্রো Processor থাকবে এবং ইন্টেলের আইরিশের গ্রাফিক্স থাকবে, সেটাও কিন্তু এখানে মার্ক করা আছে। তো প্রথমে আমি এটার বডি কন্ডিশন থেকে শুরু করবো। ল্যাপটপটার বডি কন্ডিশন কেমন পাবেন আপনারা, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। ল্যাপটপটার বডি কন্ডিশন, আপার পার্টটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো কিন্তু হাতের ছাপ লেগেছে, এগুলো ক্লিন করলেই কিন্তু ঠিক হয়ে যাবে। এবং ইনার পার্টটা যদি আপনারা দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন, একদমই ফ্রেশ কন্ডিশন। কিবোর্ডগুলো কিন্তু একদমই ফ্রেশ আছে এই ল্যাপটপটার সাথে। এবং আপনারা কিন্তু যারা লেনোভো ইউজার আছেন অথবা লেনোভো ল্যাপটপ কিনতে যাচ্ছেন, এটা কিন্তু আপনাদের জন্য একটা বেস্ট কম্বিনেশন হবে। যারা গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং অথবা হাই কনফিগারেশনের কাজ করতে যাচ্ছেন রাফ টাফ ইউজের জন্য, তাদের জন্য কিন্তু লেনোভো এই ল্যাপটপটা বেস্ট হবে। তো প্রথমেই আমি এটা সিপিইউ দিয়ে শুরু করব। সিপিইউ আপনার সর্বোচ্চ মানের আছে কিনা এই জিনিসটা আপনাদের একটু দেখিয়ে দিব। সিপিইউ একটা ল্যাপটপের হার্ট বলা যায়। এই ল্যাপটপ একটা ল্যাপটপ যদি সিপিইউ আপনি ভালো কিনতে পারেন, সেই ল্যাপটপটা থেকে কিন্তু আপনি পারফরমেন্সও বেশি আশা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন eleven generation core i five one one four five G seven processor, two point six zero base speed এবং two point six one zero six one base speed থাকবে এবং চার কোর আট থ্রেড এবং তেরো এমবি ক্যাশ থাকবে এবং এটাতে কিন্তু স্টকস থাকবে একটা। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনার একদম জিরো হিটিং এর ল্যাপটপ। আপনারা যখন আসবেন তখন কিন্তু এই জিনিসটা আমরা চেক করে দিব এবং টেস্ট করে দিব। এখানে দেখতে পাচ্ছেন ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিড, সর্বোচ্চ বাস স্পিডের ষোলো জিবি র্যাম র্যাম থাকবে এবং পাঁচশো বারো জিবি NVMe SSD থাকবে, এখানে কিন্তু উল্লেখ করা আছে। এবং এরপর পর ওয়াইফাই যদি দেখি, ওয়াইফাই থাকবে এবং গ্রাফিক্স হিসেবে থাকবে আট জিবি ইন্টেল আইরিশের এক্সি গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটার সাথে।
এবং যারা গ্রাফিক ডিজাইনের কাজ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটার ডিসপ্লেটা খুবই একটা বেস্ট হবে। এটার কালার কম্বিনেশন, কন্ট্রাস্ট লেভেল সবকিছু কিন্তু একটা ভালো ফিচার ফিচার মিলিয়ে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে একটা মানে আপনারা যেই ধরনের ডিজাইনটা করতেছেন ল্যাপটপে same to same to same colour মিলিয়ে যখন প্রিন্ট করবেন সেম টু সেম ওই রকমই যেন আসে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে। উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এবং এটার উপরের পার্টে যে কি কি পেয়ে যাবেন, এখানে ক্যামেরা এবং ক্যামেরার সাথে সাথে কিন্তু আপনারা ফেস লকের সুবিধাটাও পেয়ে যাবেন। ক্যামেরা ফ্ল্যাশ থাকবে এবং মাইক্রোফোনের যে সিস্টেমটা থাকে সেটা কিন্তু এখানে থাকবে এই ল্যাপটপটার সাথে। তো এরপর আমি এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ সম্পর্কে কথা বলবো। ল্যাপটপটার ব্যাটারি হেলথ কেমন পেয়ে যাবেন এই বিষয়ে কথা বলবো। অবশ্যই নব্বই পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে, আট পঞ্চাশ হাজারে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি এখন অ্যাভেলেবেল। এবং এটার কিন্তু সাইকেল কাউন্ট অনেক কম, উনষাট, মাত্র উনষাট সাইকেল কাউন্ট এবং এটার ব্যাটারি হেলথ পঁচানব্বই পার্সেন্ট। অনায়াসে আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। লেনোভো ল্যাপটপে এমনিতেই অনেক বেশি ব্যাটারি হেলথ পাওয়া যায়, ব্যাটারি লাইফ থাকে, তো এটাই কিন্তু আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপগুলোর সাথে। এবং এর সাথে আপনি আপনার এসএসডি হেলথ এবং এটার যে আপনার ওভারঅল সবকিছু মিলিয়ে কিন্তু ল্যাপটপটা ভালো আছে। এখানে দেখতে পাচ্ছেন এসএসডি হেলথ হান্ড্রেড পার্সেন্ট থাকবে এবং পারফরমেন্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তো ওভারঅল এই ল্যাপটপটার কিন্তু আপনি যদি ফিফটি পার্সেন্ট বলা যায়, ফিফটি পার্সেন্ট আমি দেখালাম, ফিফটি পার্সেন্টই আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস ভালো কন্ডিশন আপনারা পেয়ে যাচ্ছেন ইউজ ল্যাপটপের ক্ষেত্রেও। তো এরপরে আমি যদি এটার কিবোর্ড সেকশনে চলে আসি, কিবোর্ডে কিন্তু আপনারা সুন্দর একটা গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড থাকবে, এখানে জয়স্টিক থাকবে এবং এটা কিন্তু জয়স্টিক থাকবে এবং এখানে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টের সেন্সরটা পেয়ে যাবেন। এখানে আপনাদের পাওয়ার বাটনটা ইউজ করা হয়েছে এবং এটার সাউন্ড সিস্টেম কিন্তু এইখানে ব্যবহার করা হয়েছে, খুবই স্মার্ট একটা সাউন্ড সিস্টেম এখানে ব্যবহার করা হয়েছে। তো এখানে আপনারা পেয়ে যাবেন একটা ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে এবং এই ল্যাপটপটার সাথে কিন্তু আপনারা ডলবি সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। আর লেনোভো লেনোভোর মধ্যে সব থেকে ভালো সাউন্ড সিস্টেম বলা যায় ডলবি সাউন্ড সিস্টেম, এইচপির মধ্যে ব্যাং অ্যান্ড ওলুফসেন বলা যায়। এবং এই ল্যাপটপটায় আপনারা যখন সাউন্ড মিউজিক চালাবেন অথবা কোনো গান অথবা কোনো কিছু চালাবেন তখন কিন্তু একটা বেস্ট পারফরমেন্স পাবেন। একটা এখানে এসডি কার্ড অর্থাৎ মেমোরি কার্ডের স্লট পেয়ে যাবেন, এখানে হেডফোনের কম্বো জ্যাক থাকবে, এইচডিএমআই থাকবে, ইউএসবি থাকবে এবং এখানে কিন্তু দুইটা টাইপ সি পেয়ে যাবেন। এটা কিন্তু ডাটা ট্রান্সফার অথবা আপনাদের চার্জিং পোর্ট বলেন, দুইটাই কাজই হয়ে যাবে। এবং এখানে সাইড বডি পেয়ে যাবেন, এখানে একটা সিম কার্ডের স্লট থাকবে এবং এইদিকে আপনারা পেয়ে যাবেন একটা টেবিল লক পেয়ে যাবেন, থান্ডার পোর্ট পেয়ে যাবেন এবং ভেন্টিলেশনের জন্য কিন্তু এখানে সিস্টেম ব্যবহার করা হয়েছে, ইউএসবি থাকবে এবং একটা স্মার্ট কার্ড এটা থাকবে। তো ওভারঅল ল্যাপটপটা আপনারা সবকিছু মিলিয়ে একটা পারফেক্ট ল্যাপটপ বলা যায়। আপনারা যারা চাচ্ছেন যে লেনোভোর মধ্যে একটা বেস্ট ল্যাপটপ নেওয়ার জন্য, এবং আমরা আমার কিন্তু হাতে নিয়ে আমি বুঝতে পারতেছি যে এই ল্যাপটপটা কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা অবশ্যই এখানে বুঝতে পারতেছেন। এবং আপনারা যখন শপে আসবেন দেখবেন তখন কিন্তু আপনাদের লেনোভো ল্যাপটপ এটা মানে ছেড়ে যেতে ইচ্ছে হবে না, এরকম একটা কোয়ালিটির ল্যাপটপ আমাদের কাছে থাকবে।
তো আমি সর্বোপরি Lenovo ThinkPad T চোদ্দ Core i five eleven generation V Pro processor দিয়ে ষোলো জিবি RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, র্যামের সর্বোচ্চ বাস স্পিড থাকবে এবং NVMe SSD সহকারে এই ল্যাপটপটা এই প্লাস গ্রেড কন্ডিশন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। লেনোভোর ইলেভেন জেনারেশন ল্যাপটপ কিন্তু আমরা দিচ্ছি এবং এই প্লাস গ্রেড কন্ডিশন মাত্র আটত্রিশ হাজার টাকায়। তো এরপরে আমি কথা বলবো X one Carbon নিয়ে। যাদের প্রয়োজন যে একদমই স্লিম ল্যাপটপ, একটা ল্যাপটপের মধ্যে সকল কনফিগারেশন আপনারা যারা চান তাদের জন্য কিন্তু X one Carbon একটা পারফেক্ট চয়েস হবে। আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু কম্প্যাক্ট ডিজাইন করা হয়েছে এবং আমার এক হাতেই কিন্তু আমি ওজন নিতে পারতেছি এবং সুন্দর, একদমই স্লিম, একদমই স্লিম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাত আঙ্গুল যদি আপনি লক্ষ্য করেন আপনি বুঝতে পারবেন কতটুকু স্লিম এবং একদমই লাইট ওয়েট একটা ল্যাপটপ। তো আমি এটার বডি কন্ডিশন দিয়ে শুরু করব। একদমই ফ্রেশ কন্ডিশন, ডিসপ্লেটা কিন্তু অনেক ভালো, একদমই লাইট ওয়েটের ল্যাপটপ। যারা ট্রাভেল করেন অথবা যারা ভারী ভারী কাজ করতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। অফিসিয়াল যারা অফিসিয়াল স্মার্ট একটা ল্যাপটপ খোঁজেন তাদের জন্য বেস্ট হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন, এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে Lenovo ThinkPad X one Carbon Gen eight। এটা কিন্তু একদম জেন এইট বডি এবং এখানে লেখা আছে carbon fibre plus magnesium chassis. তো এই ল্যাপটপটা আপনারা কার্বন X one Carbon যেহেতু সেক্ষেত্রে কিন্তু কার্বন ফাইবার পাবেনই এবং এর সাথে সাথে এটার যে কিছু ফ্যাসিলিটিস আছে আমি বলে দেই। এটা কিন্তু একদমই আলট্রা স্লিম এবং এর সাথে সাথে এটার যে সাউন্ড সিস্টেম থাকবে, চারটা স্পিকার থাকবে এবং ডিসপ্লেতে কিন্তু আপনার নিটস অনেক বেশি, সাধারণত অন্য অন্য ল্যাপটপের তুলনায় কিন্তু এই ডিসপ্লেটা অনেক নিটস বেশি থাকবে। এটা সিম কার্ডের স্লট থাকবে, অর্থাৎ সিম কার্ড ডিরেক্ট সাপোর্ট করবে। ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে এবং এর সাথে সাথে কিন্তু ফেস লকের সুবিধা এবং ফিঙ্গারপ্রিন্টের সুবিধাটাও সবকিছু মিলিয়ে পেয়ে যাবেন। তো আমি প্রথমে এটা ল্যাপটপটার আপনাদের সিপিইউ থেকে শুরু করব। সিপিইউ আমরা প্রথমে একটা ল্যাপটপ সিপিইউ দেখিয়ে দেই। আপনারা যারা আমাদের রেগুলার ভিউয়ার আছেন আপনারা কিন্তু জানেন আমরা একটা ল্যাপটপে যা যা দেখিয়ে দেওয়া সম্ভব সবকিছু কিন্তু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন I five এর টেন জেনারেশনের একটা Processor ব্যবহার করা হয়েছে, চার কোর আট থ্রেড এবং সাত এমবি ক্যাশ, একদম জিরো হিটিং এর ল্যাপটপ, কোনো ধরনের হিটিং ইস্যু থাকবে না। ষোলো জিবি RAM থাকবে, টু একুশশো তেত্রিশ বাস স্পিডের, বত্রিশ করে ফেলেছিলাম না, ষোলো জিবি RAM থাকবে, একুশশো তেত্রিশ বাস স্পিডের একটা ষোলো জিবি RAM থাকবে। এটা কিন্তু একদম ইনবিল্ড ইনবিল্ড করা ল্যাপটপের সাথেই এবং দুশো ছাপ্পান্ন জিবি একটা ওয়েস্টার্ন ডিজিটালের এসএসডি থাকবে, ওয়াইফাই থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে থাকবে ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স আট জিবি শেয়ার গ্রাফিক্স। এবং এই ল্যাপটপটার যদি ব্যাটারি হেলথ সম্পর্কে কথা বলি, ব্যাটারি হেলথ কেমন পেয়ে যাবেন, eighty seven percent battery health পেয়ে যাবেন এবং একান্ন হাজার চল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এটাতে আপনি চার থেকে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা প্লাসও ব্যাটারি ব্যাকআপ পেয়ে যেতে পারেন। এবং এর সাথে সাথে এটার এসএসডি হেলথ সম্পর্কে যদি একটু দেখিয়ে দেই, এটার এসএসডি হেলথ কেমন পাচ্ছেন আপনারা, অবশ্যই আশি পার্সেন্টের উপর থাকবে, সাতানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ এবং হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্সের সহকারে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমাদের কোয়ালিটি সম্পর্কে, ল্যাপটপের কোয়ালিটি সম্পর্কে। এটা কিন্তু উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং ডিসপ্লের কন্ট্রাস্ট, ব্রাইটনেস এবং নিটসগুলো কিন্তু অনেক বেশি। সাধারণ ল্যাপটপের ডিসপ্লে কিন্তু নানান ধরনের হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপটা আপনারা বেস্ট একটা ডিসপ্লে পেয়ে যাবেন। তো এরপরে আমি যদি কিবোর্ড সেকশনে কথা বলি, কিবোর্ড সেকশনে সুন্দর একটা গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাকলাইটের সুবিধাটা থাকবে, এখানে ব্যাকলাইট ব্যাকলাইট আছে কিবোর্ডে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওপর দিয়ে দুইটা সাউন্ড সিস্টেম, এবং এটা কিন্তু ব্যাক পার্টেও দুইটা সাউন্ড সিস্টেম আছে। এখানে দেখতে পাচ্ছেন দুই দিকে দুইটা সাউন্ড সিস্টেম। তো আমি বলছিলাম চারটা সাউন্ড সিস্টেম এখানে আছে, তো এই চারটা সাউন্ড সিস্টেম থাকবে এবং হেভি একটা লাউড স্পিকার থাকবে, সুন্দর সুন্দর loud speaker, studio studio vibe দেবে আপনাদের। এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা থাকবে, এখানে থিঙ্কপ্যাডের লোগো করা থাকবে, একটা সুন্দর ডাবল ট্যাপের মাউস প্যাড থাকবে। এখানে উল্লেখ করা থাকবে যে ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে এখানে। অবশ্যই ডলবি সাউন্ড সিস্টেম একটা লেনোভো ল্যাপটপের জন্য একটা বেস্ট সাউন্ড সিস্টেম। তো এটা সাইড বডিতে আপনারা কি কি পেয়ে যাবেন সেটা যদি দেখা, এখানে টেবিল লক থাকবে, ভেন্টিলেশনের সিস্টেম থাকবে, ইউএসবি, এখানে পাওয়ার বাটন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন ThinkPad X one Carbon এর লোগোটা থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন, একদমই ফ্রেশ কন্ডিশন। যা দাগ দেখা যাচ্ছে এটা কিন্তু হাতের দাগ, দাগ সাপ সাপ উঠছে দেখা যায়, এগুলো কিন্তু ফ্রেশ হয়ে যাবে ক্লিন করলেই। এখানে হেডফোনের কম্বো জ্যাক থাকবে, এইচডিএমআই থাকবে, ইউএসবি থাকবে এবং এখানে কিন্তু আপনারা ওই সেম ওই আগের ল্যাপটপটার মতো টাইপ সি পেয়ে যাবেন। আপনারা ডাটা ট্রান্সফার এবং চার্জ দুইটাই করতে পারবেন। তো ওভারঅল সবকিছু মিলিয়ে Lenovo ThinkPad X one Carbon আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু আমরা একদমই অফার প্রাইসে দিয়ে দিয়েছি। আমাদের কিন্তু আগের প্রাইস ছিল তেতাল্লিশ হাজার টাকা, এখন কিন্তু আমাদের প্রাইস করা হয়েছে একচল্লিশ হাজার টাকা। Lenovo ThinkPad X one Carbon Core i five এর টেন জেনারেশন, একদম স্লিম, আলট্রা স্লিম একটা ল্যাপটপ। এবং যাদের X one Carbon সিরিজ পছন্দ তাদের এই ল্যাপটপটা পছন্দ হবে ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই ল্যাপটপগুলো আমরা আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ওভারঅল সবকিছু মিলে ল্যাপটপটার প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকা। এগুলো কিন্তু আমাদের ডিসেম্বরের যে অফার প্রাইস চলতেছে সেই অফার প্রাইস যুক্ত করে কিন্তু প্রাইসগুলো বলতেছি। তো এরপরে আমি এই ল্যাপটপটার পরে আমি কথা বলবো X one Yoga নিয়ে। যাদের তিনশো ষাট ডিগ্রি রোটেট ল্যাপটপ পছন্দ তাদের জন্য কিন্তু একটা বেস্ট ল্যাপটপ হবে এইটা। এবং এই ল্যাপটপটার সাথে কিন্তু পেন সাপোর্টেড এবং পেন সহকারে আছে, এটা কিন্তু অটো চার্জ হবে পেনটা, আমি একটু দেখিয়ে দিই। এটা কিন্তু পেন আছে এবং এখানে কিন্তু আপনারা পেন দিয়ে কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ওখানে যে উঠতেছে সুন্দর। আপনারা যারা ডিজাইনের কাজ করেন অথবা যারা যে পেন পেন সহকারে ল্যাপটপ খোঁজেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে। তো আমি আস্তে আস্তে সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি বডি কন্ডিশনটা একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন বডি কন্ডিশনটা একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে এবং বডি জেনারেশন কিন্তু third body generation third generation এবং এখানে আপার পার্টটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে থাকবে। ইনার পার্টটা তো আপনারা দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ। কিবোর্ডটাও কিন্তু খুবই কম লাইট ইউজ করা হয়েছে এবং এইটা যখন আমরা তিনশো ষাট ডিগ্রি রোটেট করবো আমি আপনাকে দেখাবো, এই কিবোর্ডটা কিন্তু ভেতরে চলে যাবে, স্লিপ মোডে থাকবে, এটি তখন এই কিবোর্ডটা কাজ করবে না। অর্থাৎ আপনি তিনশো ষাট ডিগ্রি করলে ফিঙ্গার টাচ স্ক্রিনে কাজ করতে হবে। তো প্রথমে আমি এটার সিপিইউ দেখিয়ে দিই, চলেন।
এটা ল্যাপটপটা সিপিইউ দেখে দিই, এটা টাচ স্ক্রিন ল্যাপটপ অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন I five এর এইট জেনারেশনের একটা Processor ব্যবহার করা হয়েছে, one point nine zero gigahertz base speed, চার কোর আট থ্রেড এবং সাত এমবি ক্যাশ। এটার সাথে ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন একুশশো তেত্রিশ বাস স্পিডের, এবং এটার সাথে কিন্তু ইন্টেলের একটা এসএসডি পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ইন্টেলের এসএসডি, ওয়াইফাই থাকবে এবং গ্রাফিক্স হিসেবে থাকবে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকবে। তো ওভারঅল চিন্তা করতে গেলে ল্যাপটপটা কিন্তু আপনারা যারা স্টাইলিশ ল্যাপটপ খুঁজতেছেন কম দামের মধ্যে, তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হবে। এটা কিন্তু একদমই full full touch screen laptop, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের full H D touch screen touch screen display পেয়ে যাবেন এবং এটার ব্যাটারি হেলথ পেয়ে যাবেন সাতাত্তর পার্সেন্ট এবং চুয়ান্ন হাজারের মধ্যে বিয়াল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এটা থেকে আপনি চার থেকে পাঁচ ঘন্টা পরিমাণ পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এসএসডি হেলথ সম্পর্কে যদি দেখাই, এটার এসএসডি হেলথ পেয়ে যাবেন নব্বই পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স থাকবে। যেহেতু ইন্টেলের এসএসডি, সেক্ষেত্রে কিন্তু একদম চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, খুবই ভালো একটা এসএসডি সহকারে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এখানে কিবোর্ড সেকশনে যদি দেখাই, কিবোর্ড সেকশনে সুন্দর একটা গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন। এখানে জয়স্টিক থাকবে, এটার সাইডে এটার পাওয়ার বাটনটা ইনক্লুড করা আছে, এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশন থাকবে, এখানে থিঙ্কপ্যাডের একটা লোগো থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের একটা মাউস প্যাড থাকবে। এখানে I five এর এইট জেনারেশন এবং এটাও কিন্তু ভি প্রো Processor দিয়ে, এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে কিন্তু ছোট করে লেখা আছে ভি প্রো Processor থাকবে এই ল্যাপটপটার সাথে। তো আমি এটার তিনশো ষাট ডিগ্রি রোটেটটা করেই দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদমই তিনশো ষাট ডিগ্রি রোটেট হয়ে গেল ল্যাপটপটা। আপনারা যেদিকে মুভ করবেন সেদিকেই কিন্তু আপনারা ল্যাপটপটা চালাতে পারবেন, এইদিকে মুভ করলে এদিকে কিন্তু ল্যাপটপটা হয়ে যাবে। এবং আমি যে জিনিসটা বলেছিলাম, এটা কিন্তু একদমই কিবোর্ডটা কিন্তু স্লিপ মোডে চলে গেছে, একদমই ফ্ল্যাট হয়ে গেছে। এর এখানে কিন্তু এইটার সাথে আর এই এইদিকে দেখতেই পাচ্ছেন একদমই ফ্ল্যাট হয়ে গেছে, পেছনে চাপ লাগার কোনো অপশনই নাই। এখন এটা কিন্তু কিবোর্ড আর কাজ করবে না, আপনার ডিসপ্লে টাচটাই কাজ করবে এখন শুধু, এই যে এখন শুধু টাচটাই কাজ করবে। তো ওভারঅল কিন্তু এক্স ওয়ান Yoga সম্পর্কে খুব বেশি বলার নাই, যারা ইয়োগা চিনেন তারা কিন্তু ল্যাপটপ দেখেই চিনে ফেলতে পারবেন। A plus grade condition laptop থাকবে। তো যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো এইগুলো সবগুলোর আপনাদের ভালোভাবে যেভাবে চান সেভাবে দেখানোর জন্য। Lenovo ThinkPad X one Yoga body generation three, Core i five Core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সহকারে, ফুল টাচ স্ক্রিন, পেন সহ পেন সহ আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এবং এর সাথে সাথে আমাদের কাছ থেকে X One Carbon অথবা লেনোভো টি চোদ্দ, যেটা যার পছন্দ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। এর সাথে সাথে আমাদের আরো অনেক কালেকশন আছে, লেনোভোর মধ্যে আছে, জেড বুকের মধ্যে আছে, আপনার সারফেসের মধ্যে আছে, Surface laptop go, Surface laptop four, এবং এইচপি এর মধ্যে আছে এইচপি এলিট বুক আটশো পঁয়তাল্লিশ জি এইট, আটশো চল্লিশ জি এইট, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, আটশো চল্লিশ জি সেভেন, আটশো পঁয়ত্রিশ জি সেভেন অথবা আটশো পঁয়তাল্লিশ G seven, Ryzen three, Ryzen five pro, Ryzen seven pro, এগুলো কিন্তু সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো মডেলের ল্যাপটপ যারা চাচ্ছেন ভালো কন্ডিশনে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা এই সাপোর্টটা আপনাদের দিতে পারবো। এবং এই ল্যাপটপগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি অর্থাৎ সরি কুরিয়ারে ডেলিভারি করা হয়। আপনাদের আপনারা যখন আমাদের কাছে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে এই ল্যাপটপগুলো আমরা কুরিয়ার কুরিয়ারে পাঠিয়ে দেবো। কুরিয়ারে আপনি দেখে শুনে বুঝে যদি ভালো লাগে ল্যাপটপ অ্যাকসেপ্ট করতে পারেন, না হলে আপনি ল্যাপটপ রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আমাদের তিরিশ দিনের replacement guarantee, five year service warranty থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে bag, mouse, mouse pad, charger, power cable free থাকবে এবং অরিজিনাল উইন্ডোজ থাকবে এবং মাইক্রোসফট অফিস দুই হাজার চব্বিশ অ্যাক্টিভেশন কি কি থাকবে সহকারে। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল কি পাবেন, একটা ল্যাপটপ, একটা চার্জার অরিজিনাল পাবেন, Microsoft Windows eleven pro original পাবেন। এই তিনটা জিনিস অরিজিনাল পাবেন, বাদ বাকি জিনিসগুলো আমাদের কেনা, বাইরে থেকে কেনা, বাট এই তিনটা জিনিস মেইন যে জিনিসগুলো সেগুলো আমাদের কাছে কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন। এবং এই আমাদের শোরুমের লোকেশনটা ভিডিওর শেষ পর্যায়ে দেওয়া থাকবে, যাদের প্রয়োজন ইনশাল্লাহ দেখলে হয়তো চিনতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.